একজন আব্দুল কাহ্‌হার আকন্দ। উনিশশো বাহাত্তর সালে এসআই পদে বাংলাদেশ পুলিশে যোগদান করেন আব্দুল কাহ্‌হার আকন্দ। দেশের ইতিহাসে সর্বোচ্চ নয় বছরেরও বেশি সময় চুক্তিতে পুলিশে চাকরি করেছেন তিনি। এ সময় পেয়েছেন পুলিশ সুপার এবং অতিরিক্ত ডিআইজি হিসেবে বিরল পদোন্নতি। এর সবই সম্ভব হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ আশীর্বাদে। বঙ্গবন্ধু হত্যা মামলা, জেল হত্যা মামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, বিডিআর বিদ্রোহ মামলা সহ রাজনৈতিক বিভিন্ন মামলার তদন্তকারী কর্মকর্তা ছিলেন কাহ্‌হার আকন্দ। মামলা তদন্তের নামে শেখ হাসিনার মিশন বাস্তবায়নই ছিল তার কাজ। এর মাধ্যমে তিনি শেখ হাসিনার বিশ্বস্ত এবং আস্থাভাজন হয়ে উঠেছিলেন। ফলে পুলিশ বিভাগ থেকে সর্বোচ্চ সংখ্যক পাঁচবার বিপিএম এবং পিপিএম পদক দেয়া হয়েছে কাহ্‌হার আকন্দকে। দু হাজার উনিশ সালে পুলিশের চাকরি থেকে অবসর নেওয়ার পর থেকেই তিনি এমপি পদে প্রার্থী হতে এলাকায় জনসংযোগ শুরু করেন। অথচ ওই মেয়াদে তার কিশোরগঞ্জ দুই আসনে এমপি হিসেবে দায়িত্ব পালন করছিলেন সাবেক আইজিপি, রাষ্ট্রদূত ও সচিব নূর মোহাম্মদ। কিন্তু সবাইকে অবাক করে এবং সংসদ সদস্য নূর মোহাম্মদকে বাদ দিয়ে বিগত নির্বাচনে নৌকার মনোনয়ন পান কাহ্‌হার আকন্দ। তবে নির্বাচনী দৌড়ে সফল হতে পারেননি তিনি। আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর কাছে ধরাশায়ী হন। শেখ হাসিনার কাছের মানুষ হওয়ায় এরপরও তাকে নিয়ে এলাকায় আলোচনা ছিল কাহ্‌হার আকন্দ মন্ত্রী হতে যাচ্ছেন। তিনি নিজেও মন্ত্রিত্ব পাওয়ার ব্যাপারে আশাবাদী ছিলেন। তার কাছের মানুষজনকে বলেছিলেনও নেত্রী তাকে মন্ত্রী করবেন। কিন্তু পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লব তার সেই স্বপ্ন ভেঙে দেয়। কিশোরগঞ্জ ও কটিয়াদি থানায় দায়ের হয় তিন মামলা। অপকর্মের দায় থেকে বাঁচতে দেশ ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেন তিনি। পরদিন ছয়ই আগস্ট কাহ্‌হার আকন্দ নিরাপদে দেশ ছেড়েছেন বলেও তার কাছের অনেকগুলো সূত্র জানিয়েছে। তবে অনেকেই বিষয়টি বিশ্বাস করছেন না। তারা মনে করছেন দেশেই কোথাও আত্মগোপনে রয়েছেন কাহ্‌হার আকন্দ। এদিকে অনুসন্ধান এবং বিভিন্ন সূত্র জানিয়েছে, সামান্য একজন দারোগা হিসেবে চাকরি শুরু করা কাহ্‌হার আকন্দের পারিবারিক অবস্থা ছিল খুবই নাজুক। বাবা মৃত মেহেদী আকন্দ ছিলেন কটিয়াদি উপজেলার সহস্রাম ধুলদিয়া ইউনিয়নের পূর্ব পুরুরা গ্রামের একজন দরিদ্র কৃষক। বনগ্রাম আনন্দ কিশোর উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন তিনি। বাড়ি থেকে প্রায় সাত কিলোমিটার দূরের এই বিদ্যালয়ে তিনি হেঁটে যাতায়াত করতেন। সেখান থেকে উনিশশো সাতষট্টি সালে তিনি এসএসসি পাশ করেন। এরপর ভর্তি হন মহকুমা সদরের গুরুদয়াল সরকারি কলেজে। সেখান থেকে উনিশশো উনসত্তর সালে এইচএসসি পাশ করেন। তখন তিনি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে তিনি পুলিশে প্রশিক্ষণ নিয়ে এসআই পদে চাকরি নেন। চাকরির ধারাবাহিকতায় ধাপে ধাপে সহকারী পুলিশ সুপার পদে পদোন্নতি লাভ করেন তিনি। চাকরির বেশিরভাগ সময়ই তার কেটেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিতে। আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই জামানায় শুরু হয় তার স্বর্ণযুগ। উনিশশো ছিয়ানব্বই সালের চোদ্দই নভেম্বর সংসদে ইন্ডেমনিটি আইন বাতিল করা হলে বঙ্গবন্ধু হত্যা মামলার তদন্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পান আব্দুল কাহ্‌হার আকন্দ।
এরপর তিনি জেল হত্যা মামলার তদন্ত কর্মকর্তা নিযুক্ত হন। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফেরে। একই সঙ্গে চাকরিতে ফেরানো হয় চাকরিচ্যুত সিআইডির সহকারী পুলিশ সুপার কাহার আকন্দকে। দু হাজার নয় সালের আঠাশ জানুয়ারি চাকরি ফেরত পাওয়ার একদিন পরই তিনি অবসরে যান। কিন্তু অবসর থেকে ফিরিয়ে এনে আব্দুল কাহার আকন্দকে চুক্তিতে সিআইডিতে বিশেষ পুলিশ সুপার করা হয়। চুক্তিতে ফিরেই কাহার আকন্দ একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার অধিকতর তদন্তের দায়িত্ব নেন। দু হাজার এগারো সালের তেসরা জুলাই আসামির তালিকায় আরও ত্রিশ জনকে যোগ করে সম্পূরক অভিযোগপত্র দেন কাহার আকন্দ। সম্পূরক অভিযোগপত্রে তারেক রহমান সহ চার দলীয় জোট সরকারের কয়েকজন মন্ত্রী ও বিএনপি জামায়াত নেতাদের নাম ঢুকিয়ে দেন কাহার আকন্দ। অনুসন্ধান এবং কাহার আকন্দের ঘনিষ্ঠ সূত্র বলছে, কাহার আকন্দের ফর্মুলা ছিল তদন্তে শেখ হাসিনার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো। শেখ হাসিনার মিশন বাস্তবায়ন করাই ছিল তার কাজ। এর মাধ্যমে তিনি শেখ হাসিনার আনুকূল্য পাওয়ার পাশাপাশি ব্যক্তিগতভাবে অঢেল সম্পদের মালিক হয়েছেন। দেশের বিভিন্ন স্থানে একাধিক ফ্ল্যাট, প্লট ও বাড়ি করা ছাড়াও কানাডাতেও তিনি একাধিক বাড়ি করেছেন। এছাড়া গড়েছেন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। একটি সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই এর জামানায় খিলগাঁওয়ের তালতলার কাহার আকন্দ একটি বহুতল ভবন করেছেন। আওয়ামী লীগের বিগত পনেরো বছরের শাসনামলে তিনি রাজধানীর বসুন্ধরা সহ বেশ কয়েকটি জায়গায় একাধিক ফ্ল্যাট, প্লট ও বাড়ি করেছেন। একসময় তিনি তালতলার বাসায় থাকলেও সর্বশেষ তিনি বসুন্ধরা এলাকার ফ্ল্যাটে থাকতেন। দেশ ও দেশের বাইরে মিলিয়ে অন্তত হাজার কোটি টাকার মালিক বনেছেন কাহার আকন্দ। এছাড়া তার ভাই স্থানীয় সহস্রাম ধুলদিয়া ইউনিয়নের চেয়ারম্যান আবুল কাশেম আকন্দের নামেও বিপুল পরিমাণ সহায় সম্পদ করেছেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।